মুসল্লিরা বলছে, স্যার পাঁচ বছর চাই, পাঁচ বছর চাই।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাঁচ বছর হিসেবে দেখার একটা আকাঙ্ক্ষা আমার সারা জীবন থাকবে।
আমরা এটাই চাই dr yunus থাকুক। এমনি উনি অনেক ভালো দেশ চালাচ্ছে ভালোভাবে।
নালিশ করে আমি কেন এখানে বসেছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী।
সরকার যে ক্ষমতা চালাচ্ছে আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। উনি যে দিক নির্দেশনা দিতেছে আর প্লাস যে বাংলাদেশে যে ভালো করতেছে, আমরা ভালো আছি। আমরা চাই যে উনি আরও মানে যে কয়েক বছর থাকুক, আলহামদুলিল্লাহ দেশের জন্য ভালো হবে।
পাঁচ বছরের জন্য ডক্টর ইউনূসকে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন এনসিপি নেতা সার্জিস আলম।
শুধু এনসিপি নেতা নয়, বাংলাদেশের শুধু সার্জিস না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই চাচ্ছে এখন dr yunus নির্বাচিত প্রধানমন্ত্রী থাকবে বাংলাদেশের মধ্যে। এবং এদিকে শোনা যাচ্ছে ডক্টর ইউনূসকে তোয়াক্কা করে তাকে পাল্টা স্ট্রাইক দিয়ে এবার বাংলাদেশের মধ্যে ঢুকবে শেখ হাসিনা। দর্শক, এটা কি আসলেই সম্ভব? এবং মোদি নাকি এটা হেল্প করবেন, বিভিন্ন রাষ্ট্র হেল্প করবেন, বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা, তার রাজত্ব তিনি দখল করে নেবেন, এটাই বলছেন বিভিন্ন জন। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ডক্টর ইউনূসকে আপনারা কারা কারা চাচ্ছেন, পাঁচ বছর যে বক্তব্য দিয়েছেন, পাঁচ বছর তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী থাকবেন, এটা আপনারা কমেন্টে জানাতে থাকুন। তবে আমরা প্রতিবেদনগুলো দেখবো না টেনে সম্পূর্ণ ভিডিও। চলুন ভিডিওটি দেখা যাক।
ভারতে আরো বেশি বিস্ময় এবং সমালোচনা বাড়ছিল যে এমন একটা পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কি করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক বৈঠক করতে পারলেন এবং কেন কোনো ব্যবস্থা বা কোনো তীব্র প্রতিক্রিয়া জানানো হলো না যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে বাংলাদেশ, নেপাল, ভুটান মিলিয়ে একটি চীনা অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলবার মতো প্রস্তাব চীনে বসে দিয়ে আসতে পারলেন। ভারত বাংলাদেশকে দেওয়া তার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। এই ট্রান্সশিপমেন্ট সুবিধার মাধ্যমে ভারতের স্থলপথ ব্যবহার করে বাংলাদেশের রপ্তানিকারকরা তৃতীয় যে কোনো দেশে তাদের পণ্য রপ্তানি করতে পারেন এবং ভারতের কোনো বন্দর দিয়ে ঢুকে আবার ভারতের সড়কপথ ব্যবহার করে ভারতেরই অন্য কোনো বন্দর কিংবা বিমানবন্দর দিয়ে পৃথিবীর যে কোনো দেশে পণ্য রপ্তানির সুবিধা এর মাধ্যমে বাংলাদেশের রপ্তানিকারকরা পেয়ে এসেছেন দু হাজার বিশ সাল থেকে। এর ফলে নেপাল, ভুটান, মিয়ানমারের মতো দেশে বাংলাদেশের পণ্য রপ্তানি তো সহজ হয়েছিল বটেই, এর পাশাপাশি বাংলাদেশের এমনকি তৈরি পোশাক যারা রপ্তানি করেন সেই তৈরি পোশাক শিল্প মালিকেরা আসলে ভারতের স্থলপথ ব্যবহার করে দিল্লি বিমানবন্দর সহ নানা সমুদ্র বন্দর এবং বিমানবন্দর ব্যবহার করে অন্য তৃতীয় দেশে তাদের পণ্য রপ্তানি করে আসছিলেন। কাজেই এই সুবিধা বাতিল হওয়ার ফলে বাংলাদেশের পণ্য রপ্তানিকারকদের খরচ এবং সময় দুই বাড়বে, তাদেরকে বিকল্প পথ খুঁজে বের করতে হবে এখন তৃতীয় দেশে পণ্য পাঠানোর ক্ষেত্রে, এবং যে সময় এবং খরচ তার ফলে বাড়বে তাতে আসলে পণ্য মূল্য কি দাঁড়াবে সেটিও নতুন করে উদ্বেগের বিষয় হবে। ভারত তাৎক্ষণিকভাবে কার্যকর করে অকস্মাৎ এমন একটি সিদ্ধান্ত কেন নিল? ভারতের সংবাদ মাধ্যমগুলো তাদের বাণিজ্য বিশ্লেষক এবং কূটনৈতিক বিশ্লেষকদের বরাতে সরাসরি লিখছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে ল্যান্ডলকড বা স্থলবেষ্টিত হিসেবে বর্ণনা করে এবং উত্তর পূর্বাঞ্চলীয় ওই রাজ্যগুলোর জন্যে বাংলাদেশি সমুদ্রের একমাত্র অভিভাবক, কাজেই নেপাল, ভুটান, ভারতের সেভেন সিস্টার্স রাজ্য এবং বাংলাদেশকে মাথায় রেখে চীনের এখানে তার অর্থনীতির সম্প্রসারণ ঘটানো উচিত, এমন আহ্বান জানানোকে ভারত ভালো চোখে দেখেনি এবং তার জবাব হিসেবেই ভারত এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র চীনকে ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলকে ল্যান্ডলকড হিসেবে অভিহিত করে চীনকে এই অঞ্চলে তার অর্থনীতির সম্প্রসারণ করতে বলে ভারতকে একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলেছেন তাই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই সফরের যে যৌথ ঘোষণা সেখানে নিশ্চিত করে এসেছেন যে ভারতের যে চিকেন নেক বলে পরিচিত নিরাপত্তা ক্ষেত্রে খুবই স্পর্শকাতর অঞ্চল হিসেবে ভারতে যেই অঞ্চলটিকে মনে করা হয় তার শিলিগুড়ি করিডোর, অর্থাৎ ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে ভারতের সেভেন সিস্টার্স, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য যে অপ্রশস্ত একটি পথের মাধ্যমে সংযুক্ত, তার খুব কাছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব বাংলাদেশ এই সফরে চীনকে দিয়ে এসেছে। শুধু তাই নয়, বাংলাদেশ বলছে যে চিকেন নেকের খুব কাছে, শিলিগুড়ি করিডোরের খুব কাছে বাংলাদেশের লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি তৈরি করতে যাচ্ছে চীন এবং সেই অবকাঠামো উন্নয়নের জন্যেও চীনকে আহ্বান জানিয়ে এসেছেন বাংলাদেশের সরকার প্রধান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের তরফে মোংলা বন্দরকে এখন নতুনভাবে মোংলা বন্দরের অবকাঠামো উন্নয়নের দায়িত্ব চীনকে দেওয়া হচ্ছে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে ভারতের জন্যে অত্যন্ত স্পর্শকাতর ওই অঞ্চলটিকে একরকম চীনা বিনিয়োগের জন্যে সহজ জায়গা হিসেবে অভিহিত করে এসেছেন, সেটিকে ভারতে আসলে ভালো চোখে দেখা হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে এই মন্তব্য করার পরেই ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের রাজনীতিবিদেরা, বিশেষ করে আসামের মুখ্যমন্ত্রী, তিনি সরাসরি কেন্দ্রীয় সরকারকে এর শক্ত জবাব দেওয়ার দাবি জানিয়েছিলেন। কিন্তু এরপর বিমস্টেক সম্মেলনে গিয়ে ভারতের রাজনীতিবিদদেরকে এবং কূটনৈতিকদেরকে বিস্মিত করে সাইডলাইনে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এরপর থেকেই ভারতে আরো বেশি বিস্ময় এবং সমালোচনা বাড়ছিল যে এমন একটা পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কি করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক বৈঠক করতে পারলেন এবং কেন কোনো ব্যবস্থা বা কোনো তীব্র প্রতিক্রিয়া জানানো হলো না যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে বাংলাদেশ, নেপাল, ভুটান মিলিয়ে একটি চীনা অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলবার মতো প্রস্তাব চীনে বসে দিয়ে আসতে পারলেন। এই চাপের মুখেই ভারতের কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্ত নিল যে দু হাজার বিশ সালে বাংলাদেশকে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা ভারত দিয়েছিল তা এখন থেকে তাৎক্ষণিকভাবে কার্যকর করে তুলে নেওয়া হবে। ভারত বলেছে যেসব পণ্য পরিবহনকারী ট্রাক বা কার্গো এরই মধ্যে ভারতের স্থলসীমান্তে ঢুকে গেছে সেগুলো বাংলাদেশে এখন ফিরে যেতে পারবে। তার মানে বাংলাদেশের পণ্য রপ্তানিকারকদের জন্য বিপদ শুরু হয়েছে আজকে থেকেই। এখন থেকেই তাকে এই পণ্যগুলো পর্যন্ত গন্তব্যে নেপাল, ভুটান সহ তৃতীয় দেশের গন্তব্যে পাঠাতে হলে কোন পথে কত সময়ের মধ্যে যেতে হবে, কত খরচে যেতে হবে, সেই হিসাবটি করা শুরু করতে হবে। বাংলাদেশে পণ্য রপ্তানিকারকরা এমন সময়ে এই বিপদে পড়লেন যখন মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে যে দেশে বাংলাদেশ সবচেয়ে বেশি তৈরি পোশাক রপ্তানি করে সে দেশ একটা বাড়তি শুল্ক আরোপ করেছে এবং এর ফলে আগের পনেরো শতাংশের সঙ্গে বাড়তি সাঁইত্রিশ শতাংশ শুল্ক যুক্ত হয়ে প্রায় বাহান্ন শতাংশ শুল্কের চাপে পড়েছে বাংলাদেশের রপ্তানিকারকরা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য পরিবহনের ক্ষেত্রে। এবং অনেক অর্ডার বাতিল হচ্ছে। অনেক ক্ষেত্রেই শিপমেন্টের অর্থাৎ জাহাজীকরণের ঠিক আগে অর্ডার দেওয়া প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের পণ্য, তৈরি পোশাক, চামড়াজাত পণ্যকে আর জাহাজে তুলতে নিষেধ করছে। এমন অবস্থায় এখন বাংলাদেশের জন্যে অনেক সময় ধরে একটা পণ্য রপ্তানির সহজ পথ যে তৈরি হয়েছিল ভারতের মধ্য দিয়ে নেপাল, ভুটানে কিংবা ভারতের মধ্য দিয়ে দিল্লি বিমানবন্দর সহ অন্যান্য ভারতীয় বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য পাঠানোর ক্ষেত্রে, সেই সুবিধাটি বাতিল হয়ে গেল। ভারতের পণ্য রপ্তানিকারকরা এই বিষয়টিকে স্বাগত জানিয়েছে, কারণ তাদের তরফ থেকে দু হাজার বিশ সাল থেকেই অভিযোগ ছিল যে ভারত তার স্থলপথ বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে রপ্তানির জন্য খুলে দেওয়ার পর থেকেই শুধু দিল্লি বিমানবন্দরেই অন্তত দশটি বাংলাদেশি কার্গো প্রতিদিন জড়ো হতো এবং এর ফলে তারা বলছিল যে ভারতের পণ্য রপ্তানিকারকদের বাংলাদেশি পণ্য রপ্তানিকারকদের সঙ্গে ভারত থেকে অন্য দেশে পণ্য পরিবহনের ক্ষেত্রে পরিবহন সুবিধা এবং খরচ নিয়ে দর কষাকষির মধ্য দিয়ে যেতে হতো, একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে যেতে হতো এবং তাদেরকে ভাগাভাগি করতে হতো অন্য দেশে পণ্য পরিবহনে ভারতের যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি। এখন ভারতের পণ্য রপ্তানিকারকরা বলছেন বাংলাদেশের কার্গো যেহেতু আর ভারতের বন্দরগুলো দিয়ে রপ্তানি হবে না, কাজেই ভারতের বন্দরে যেসব পণ্য রপ্তানির ক্যাপাসিটি আছে তার পুরোটি তারা ব্যবহার করতে পারবেন। বিশেষভাবে দিল্লি বিমানবন্দরের ক্ষেত্রে এটি তাদেরকে একটা বাড়তি সুবিধা দেবে। বাংলাদেশে একটা জনপ্রিয় ধারণা আছে যে শেখ হাসিনার আমলে ভারতকে যে পরিমাণ বাণিজ্যিক এবং পরিবহন সুবিধা দেওয়া হয়েছে, ভারত বাংলাদেশকে পাল্টা কোনো সুবিধা দেয়নি। ভারত বাংলাদেশকে দেওয়া একটা বড় সুবিধা হিসেবে দেখে এই ট্রান্সশিপমেন্টকে এবং দু হাজার বিশ সাল থেকেই এর মাধ্যমে বাংলাদেশের পণ্য শূন্য শুল্কে ভারতের সড়ক পথ ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য রপ্তানি করে আসছিল। এখন ভারত এই পণ্য পরিবহন সুবিধা একতরফাভাবে বাতিল করে দিতে পারে কিনা এবং এই অকস্মাৎভাবে বাতিল করে দিতে পারে কিনা, বিশ্ব বাণিজ্য সংস্থার সঙ্গে বৈশ্বিক যেসব চুক্তি আছে তার আওতায় আসলে ল্যান্ডলকড স্থলবেষ্টিত দেশগুলোর ক্ষেত্রে পণ্য পরিবহন সুবিধা, একটা সহজতর অ্যাক্সেস পরিবহন সুবিধা তৈরি করা এক এক দেশের দায়িত্ব হিসেবে দেখা হয় এবং তার ফলে এখন নেপাল ভুটানের মতো দেশগুলো বলতেই পারে যে তার সঙ্গে বাংলাদেশের সংযোগ এর ফলে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং বিশ্ব বাণিজ্য সংস্থা এই নিয়ে ভারতকে প্রশ্নের সম্মুখীন করতে পারে যে এই সুবিধা বাতিল করার মাধ্যমে ভারত আসলে বাংলাদেশের সঙ্গে স্থলবেষ্টিত নেপাল ভুটানের সংযোগকে বিচ্ছিন্ন করে দিল। তবে নিশ্চিতভাবেই বিশ্ব বাণিজ্য সংস্থায় গিয়ে এই অভিযোগ তোলার পর বিশ্ব বাণিজ্য সংস্থা আবারও এই দেশগুলোর সঙ্গে আলোচনা, বিচার আচার করে কতদিনে এই সমস্যার সমাধান করতে পারবে তা বলা অনিশ্চিত। এবং বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক যখন এ ধরনের তিক্ততায় পর্যবেসিত হয়েছে যে ভারত সরাসরি এ ধরনের বাণিজ্যিক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তা বোধ করেছে, তখন নিশ্চিতভাবেই বলা যায় যে এই মুহূর্তেই বাংলাদেশ সরকারের কোনো আবেদন বা আহ্বান শুনতে হয়তো ভারত সহজে সাড়া দেবে না। আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কূটনৈতিক পর্যায়ে চীন, ভারত সকলের স্বীকৃতি পেয়ে একটা দারুণ সময় কাটাচ্ছেন এমন যখন মনে হচ্ছিল, তখন এই ভারতের এই সিদ্ধান্ত তাকে বিব্রত করবে, বিপদে ফেলবে এবং বাংলাদেশের পণ্য রপ্তানিকারকরা এরই মধ্যে মার্কিন বাড়তি শুল্ক আরোপের ফলে যে চাপে ছিলেন, তার সঙ্গে এই চাপ যুক্ত হয়ে তারা বাংলাদেশের সরকার প্রধানকে, প্রধান উপদেষ্টাকে, অন্তর্বর্তীকালীন সরকারকে কি প্রতিক্রিয়া দেখান তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
আমার পোস্টটা এরকম ছিল যে আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাঁচ বছর হিসেবে দেখার একটা আকাঙ্ক্ষা আমার সারা জীবন থাকবে। এটা এই অন্তর্বর্তীকালীন সরকার না, একটা নির্বাচিত সরকার হবে। আমি জানি না বাংলাদেশের কোনো নির্বাচিত সরকারের ততটা উদারতা থাকবে কিনা যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো যোগ্যতা সম্পন্ন একজন মানুষকে নিজের কিছুটা ছেড়ে দিয়ে প্রধানমন্ত্রী জায়গায় বসানো। কারণ এই মুহূর্তে আমার মনে হয়েছে ন্যাশনালি, গ্লোবালি যোগ্যতা, দক্ষতা, কমিউনিকেশন, লিয়াজু সব দিক থেকে উনার মতো দক্ষ এবং যোগ্য মানুষ এই মুহূর্তে আমার চোখে বাংলাদেশে আর পড়ছে না। এই জন্য এটা আমার একটা প্রত্যাশা, কখনো হবে কিনা আমি জানি না। স্পষ্ট বার্তা, আজকে থেকে আট মাস আগে বাংলাদেশকে বলা হতো আওয়ামী লীগের ঘাঁটি, কিন্তু সেই আওয়ামী লীগই লেজ গুটিয়ে শেখ হাসিনা প্রাণ নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। সো ফ্যাক্ট হচ্ছে কোনটা আসলেই মানুষের ঘাঁটি আর কোনটা ঘাঁটি হিসেবে দেখানো, এটার পার্থক্য বুঝতে হবে। এই আপনাদের রংপুরের এই সেন্ট্রাল যে আসন রংপুর তিন, এখানে যদি স্বচ্ছ নির্বাচন হতো তাহলে আমাদের হিজড়া সম্প্রদায়ের যে বোনটি ছিল সে জয়যুক্ত হতো। এটা হচ্ছে বাস্তবতা। তো ফ্যাক্ট হচ্ছে এখানে সেই স্পেসটা দেয়া হয় নাই, ভোট চুরি হয়েছে, দালালি হয়েছে, মনোনয়ন কেটা হয়েছে, মনোনয়ন কেনা হয়েছে, ভিতরে ভিতরে নেগোসিয়েশন হয়েছে। এই খেলা এতদিন ধরে চলেছে বলে রংপুরকে আপনারা একটা দলের আর মার্কার ঘাঁটি দেখেছেন। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, রংপুরের মানুষের উপরে আমাদের ওই আস্থাটা আছে যেটার প্রতিফলন আমরা এই জুলাই অভ্যুত্থানে দেখেছি। আমরা বিশ্বাস করি রংপুরের এই মানুষ তারা তাদের ওই যে ভয়ের যে গণ্ডি সেটিকে সেই বাঁধন তারা ছিঁড়েছে। তারা আগামী যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে আসলেই দেখাবে যে তারা রংপুরের তাদের জন্য সবচেয়ে যোগ্য গ্রহণযোগ্য মানুষটিকে তাদের প্রতিনিধিত্ব করতে সংসদে পাঠাবে। সেটা কোনো মার্কা বা দল দেখে নয়, যোগ্য মানুষ দেখে। আমরা যদি স্বাভাবিকভাবে উন্নয়নের অগ্রগতির বাজেটের যে কোনো গ্রাফ দেখি, বাংলাদেশের আটটা বিভাগের মধ্যে সর্বনিম্ন তলানিতে যে দুইটি বিভাগ থাকে তার মধ্যে একটি হচ্ছে রংপুর। সো আমরা আমাদের জায়গা থেকে এই কথা পূর্বেও বলেছি যে রংপুর এতদিন ধরে আসলে তাদের জায়গায় দিয়ে গিয়েছে, কিন্তু রাজনীতি কিংবা বাজেট কিংবা এই বরাদ্দগুলো হয়েছে লবিং ভিত্তিতে। ক্ষমতার যে যত অপব্যবহার করতে পেরেছে সে তত নিয়ে গিয়েছে।
তো এই জায়গায় রংপুরের মানুষ বা রংপুর অঞ্চল হিসেবেও দিয়ে গিয়েছে, কিন্তু তার প্রাপ্যটুকু পায়নি। সেই জায়গা থেকে আমরা প্রত্যাশা করি যে আমরা এবার ওই মানে কোনো কিছু ভাগ বাটোয়ারার টেবিলে বসে নিয়ে আসা এটা চাই না আমরা এই বাংলাদেশে। আমরা চাই রংপুরের মানুষের কিংবা ভূখণ্ড হিসেবে রংপুরের যতটুকু প্রাপ্য ততটুকু যেন রংপুর বুঝে পায়। এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার হোক, একটা নির্বাচিত সরকার হোক, আর সেই সরকারের প্রধান যেই অঞ্চলের হোক না কেন, ইভেন এটা শুধু রংপুরের জন্যই নয়, আমরা যদি বাংলাদেশকে এগিয়ে নিতে চাই তাহলে প্রত্যেকটা বিভাগের ক্ষেত্রে এই সমতাটা নিশ্চিত করতে হবে। এটাই আগামী বাংলাদেশের যে তরুণ প্রজন্ম কিংবা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিমান্ড।
হাসিনা তো যা করার করিয়াই গেছে। এখন আমি মনে করতেছি এখন আমরা তো ভালো চাই, আমরা তো সবাই দেশের লেগে আমরা ভালো থাকতে চাই, কিন্তু এখন যা হতেছে তা তো দেশের পরিস্থিতি অনেক খারাপ। নির্বাচিত সরকার হলে আমরা মনে করি একটু ভালো, আমাদের জন্য ভালো। কারণ dr yunus থাকে তো আমাদের কোনো কিছু ইয়ে হচ্ছে না বাবা, খুব একটা সহযোগিতা আমরা পাচ্ছি না, এটা সত্য কথা।
আমরা এটাই চাই dr yunus থাকুক। এমনি উনি অনেক ভালো, দেশ চালাচ্ছে ভালোভাবে, ওনাকে চাই। এই জিনিসপত্রের দাম হচ্ছে কি, আগে যেমন বাড়া ছিল এখন কিন্তু কিছু কমিয়ে দিছে। হ্যাঁ, উনি থাকুক, dr yunus, ইউনুসকে চাই আমরা।
আসলে অন্তর্বর্তী সরকার যে ক্ষমতা চালাচ্ছে আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। উনি যে দিক নির্দেশনা দিতেছে আর প্লাস যে বাংলাদেশে যে ভালো করতেছে, আমরা ভালো আছি। আমরা চাই যে উনি আরো মানে যে কয়েক বছর থাকুক আলহামদুলিল্লাহ দেশের জন্য ভালো হবে। জিনিসপত্রের দাম মানুষের আয়ত্তে আছে, নাগালের সাথে আছে। আগে তো আসলে তো বিগত যে ফ্যাসিবাদ সরকার ছিল ওই সময় তো মানে জিনিসপত্র মানুষের নাগালের বাইরে ছিল, দাম বেশি ছিল, প্লাস এখন মানুষ ভালো হয়ে আছে আমি মনে করি।
আসলে তো দেশে যে অবস্থা, চারিদিকে মারামারি কাটাকাটি দেখতে আছেন, চুরিদার চুরিদারি হইতাছে, ডাকাতি হইতাছে। আর যেভাবে এই বছর যে অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তাঘাট ফাঁকা পায়া, এটা তো বলার বাইরে, বুঝছেন? তা মনে হয় যে নির্বাচনটা দূরত্ব দিলে স্থায়ী সরকার হইলে আমার মনে হয় যে খুব সবচেয়ে ভালো হইব।
এটা নির্বাচনের ব্যাপারটা আসলে এটা রাজনীতির বিষয়, আর যেহেতু আমাদের গণতান্ত্রিক দেশ হিসাবে নির্বাচনমুখী একটা দেশ হোক, এটাই কামনা করি আর কি সর্বসময়ের জন্য।
আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে ভালো আছে। সেটা হলো গিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চাঁদাবাজি নেই, এখন মানুষ স্বাধীনতা ভাবে স্বাধীনভাবে চলতে পারছে, স্বাধীনতা ভোগ করছে, এই ইত্যাদি সব কিছু। এবার ঈদে কোনো যানজট নাই, কিছু নাই ইত্যাদি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এখন আমরা ভালো আছি। হ্যাঁ, অবশ্যই dr yunus আমার মনে হয় যে আরও দশ বছর পনেরো বছর থাক, দেশকে উন্নত আসনে নিয়ে যাক, তাহলে এই দেশ আরও ভালো হবে, আরও উন্নত হবে। ডক্টর ডক্টর ইউনুসের মতো লোক দরকার, এই দেশেই দরকার।
অবশ্যই নির্বাচনটাই চাই, কারণ নির্বাচন হলে দেশে একটা স্থিতিশীল অবস্থা আসবে, যার কারণে নির্বাচনটা কাম্য আর কি আমাদের দেশের জন্য।
গণতান্ত্রিক প্রক্রিয়াকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই নির্বাচনের প্রয়োজন, কারণ সবার ভোটাধিকারের ভিত্তিতে যে সরকারই আসুক আমরা welcome জানাই আর কি, দেশের শান্তির জন্য এটাই চাই।
আমরা চাচ্ছি যে আহ, নির্বাচন হোক, নির্বাচন মনে করেন যে যত দ্রুত হয় আমরা মনে করি দেশের জন্য ভালো হবে। আমি কই এই সরকারে যতটুকু গুছাইছে ভালো করছে, আরো কিছু ভালো করুক, ভালো করে অত অল্প সময়ের অতি তাড়াতাড়িভাবে নির্বাচনটা হয়ে গেলে মনে হয় দেশের জন্য সবার জন্য মনে করি ভালো হবে। যেমন আমাদের জন্য আমরা ব্যবসা করি, ব্যবসায়িকের জন্য ভালো হবে, সবার জন্যই ভালো হবে। মনে করেন যে একটা দল দেশের জন্য যে কোনো আওয়ামী লীগ আসুক আর বিএনপি আসুক, যে কোনো দলের জন্য না, জামাত আসুক, যে কোনো একটা দল আসুক, ক্ষমতা আসুক, ভোটের মাধ্যমে আসুক।
আমার মনে হয় যে খুব সুন্দর চলতেছে, কোনো জিনিস তো কোনো সমস্যা দেখি না। যেমন নিত্য প্রয়োজনীয় জিনিস ঠিকই আছে, আগে সে আমার মনে হয় মনে হয় যে একটু ভালোই আছে। আবার এই যে আইন শৃঙ্খলা আমি তো ভালো, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, সেটা তো আর ওনার উনি একা কিছু করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো এখনও সেই ফেসিবাদ সরকারের আমলারা এখনও বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টর রয়ে গেছে গিয়া, উনি ইচ্ছা করলেই এখন এই তাড়াহুড়ো কিছু করতে পারবে না। আমার মনে হয় দুই একটা বছর যাইতে দেন, দুই একটা বছর অন্তত দুই তিন বছর হয়ে গেলে বুঝে যাইবে যে উনি কী করতে পারতেছে না। এখন তুই ভালো চলতেছে, এখন আমার মনে হয় যে খুবই ভালো।
না না না, আমরা রাখতে চাইনি। না, আমরা সাধারণ মানুষ এই পাঁচ বছর নির্বাচন দেখতে চাইনি। আবার নতুনভাবে নির্বাচন হবে, দেশটা ভালো ভালোভাবে থাকবে। এর এরই সরকারের দরকার না দেশে, এটা স্থানীয় স্থায়িত্ব সরকারের দরকার। স্থায়িত্ব সরকার হলে দেশের জনগণের সুবিধা হবে, সব কিছুর একটা সমাধান থাকবে। তাই তো সরকারের দরকার। ভোট হলে একটা dr yunus হোক আর যেই হোক, একটা সরকার আসলে দেশটা সুষ্ঠু মতন ভালোভাবে থাকবে।
যে সরকার আছে এই সরকার থাকলে সবচেয়ে ভালো। এখন সরকার পরিবর্তন হইলে দেখেন অটো গাড়ি লেগে আমরা এবার ঈদ করতে পারি না, পোলাপান্ডে কিছু দিতে পারি না, এত অটো গাড়ি হইছে। আমরা আগে কিন্তু আমরা এই সরকারে কিন্তু এইটা এই বাংলা গাড়িতে ট্যাক্স দেই, অটো গাড়িতে দশ টাকা ট্যাক্স নাই। আমরা কিন্তু প্রতি বছর বছর টাকা দেওয়া যাইতেছি সিটি অপারেশনে, আমাদের পিছনে নাম্বার আছে।
সময় না হলে নিম্নত পাঁচটা বছর সময় দেওয়ার দরকার। সময় দেওয়ার পরে তারপরে মনে করি দেশের মধ্যে ঠিক আছে একটা ইসলামিক শাসনের দরকার আছে। তাছাড়া ইসলামিক শাসন না আসলে এই দেশের মধ্যে মানুষ আর শান্তিতে থাকবে না। আজকে মনে করো এই মগে আওয়ামী লীগ চলে গেছে, আসবে বিএনপি, বিএনপি আসি ওই একই একই অবস্থা হবে। মানে এই দেশের মধ্যে দেশের মানুষকে পরিবর্তন করবে গেলে আমার ইসলামিক শাসনের দরকার। বর্তমান মানুষ এমন পরিস্থিতির মধ্যে পড়িয়েছে, সবাই জাহান্নামের রাস্তার মধ্যে পড়িয়েছে, এইরকম একটা পরিস্থিতি দেশের মধ্যে।
আমার জীবনে আমি যা দেখতে দেখতে আইছি একাত্তরের পর থেকে, আমার মনে হয় এই সময়টাই আল্লাহর ইচ্ছায় ভালো যাচ্ছে। পাঁচ বছর না, আমার মনে হয় উনি দশ বছর থাকলে ভালো হয় দেশের জন্য। এই যে রমজান মাসটা আমরা কাটাইছি আল্লাহর রহমত, তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঊর্ধ্বগতি একটা অবস্থা তো সারা দেশেই আছে, তার ভিতরে যথেষ্ট আমরা একটা প্রশান্তি পাইছি মানবিকভাবে, মানসিকভাবে।
আমি মনে করি এখন সময় এখন সব কিছু হোল্ডে আছে, যেহেতু আমরা সবাই সুন্দরভাবে চলতে চাইতেছি অথবা দেশের সুন্দর চাইতেছি, ওই হিসাবে এক গণতান্ত্রিক সমাজ অথবা কিছু একটা হওয়া উচিত, মানে একজনকে পাওয়া উচিত, একজন দেশের দায়িত্ব নেওয়া উচিত। সেটাতে আমি মনে করি না ডক্টর ইউনূসকে আরও পাঁচ বছর রাখুক অথবা নতুন কেউ আসুক, নতুন কেউ আসি দায়িত্ব নেক, ভালো কেউ আসুক, এইটাই চাই।
আমার মতে এই সরকার আরও কিছুদিন থাকা দরকার, কারণ আমরা তো বিগত সময় সব সরকারই দেখছি। এখন বিগত সরকার বলে এই সরকার মজা পেয়ে গেছে, তো মজা তো এর আগেও পাইছে। মজা যদি পায় এরা দুই বছর চার বছর থাক না, আমরা দেখি। হ্যাঁ, তো আরও চার বছর বা দুই তিন বছর থাকলে ভালো হবে।
আমি জন আমি জনগণ হিসেবে বলি, ডক্টর পাঁচ বছর আরো সাত বছর হোক, কিন্তু এই সংস্কার মানে বিভিন্ন দুর্নীতি দমন করিয়া হেবার। আর এই যে বিভিন্ন আন্দোলন শুরু করে, এই আবার কালা শাহবাগ এই দোয়েল চক্রের সামনে, ওই যে হাইকোর্টের সামনে গ্যাস গোস মারিয়া কি করবে দাবি এনে দাবি কি পাবেন? কি নির্বাচিত সরকার আছে যে দাবি মানবে? নির্বাচিত সরকার থাকলে দাবি মানতে পারে, কারণ এই দাবিটা সংসদে উদযাপন করে পাশ হবে, তারপর এটা নির্বাচিত সরকার না, এই দাবি সেই দাবি।
আমি মনে করি যে এখন আমাদের হচ্ছে গত পনেরো বছর ধরে একটানা যেই বিষয়গুলো আমরা দেখে এসেছি, এখন পর্যন্ত বড় বড় অনেকগুলো প্রজেক্ট ছিল আমাদের হাতে, কিন্তু সেই যে অর্থগুলো আমাদের থেকে চলে গিয়েছে সে অর্থগুলো তো আমরা ফেরত আনতে পারবো না। কিন্তু আজকে প্রায় মানে আগস্ট মাস থেকে এখন পর্যন্ত যে ঋণটাকে আমরা পরিশোধ করতে পেরেছি, সেই ঋণ পরিশোধ করার স্বার্থে হচ্ছে ইউনূস সরকার যে কাজটা করেছেন, dr yunus যে কাজগুলো এখন পর্যন্ত করেছেন, সেটা যদি উনি আগামী এক বছর করে থাকেন, আমাদের বাংলাদেশে যে ইনফ্লেশনটা আমরা দেখতে পাই সেটা কিন্তু সমাধান হয়ে যাবে।
আমার কাছে যেটা মনে হয় যে গণতান্ত্রিক সরকার থাকাটা থেকে ইউসুফ সরকার থাকার সময় আমরা আসলে দেখতেছি যে জিনিসপত্রের দাম কম, পাশাপাশি হচ্ছে গিয়ে আমাদের আহ, সার্বিক পরিস্থিতি যেটা আছে আমাদের কাছে মনে হচ্ছে অন্য সময় থেকে একটু সহনীয়। যদিও অনেক জায়গায় শুনছি যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির একটু অবনতি ঘটছে, আহ, কিন্তু আমার মনে হয় যেটাই ডক্টর ইউনুসের উচিত যে উনি একটি পলিটিক্যাল পার্টির সাথে জয়েন করে তারপর সেখান থেকে উনি যদি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করে আসতেন তাহলে সেটা আমাদের জন্য আরো ভালো হতো আর কি।
রাজনৈতিক দলগুলো আমার উচিত মনে হয় যেটা, যে dr yunus স্যারকে হেল্প করে এই বিষয়টা যদি আরও স্ট্রং পজিশন তৈরি করা যায় বাংলাদেশে, কারণ বাংলাদেশের যে নেইবারিং কান্ট্রিগুলো আছে এবং আরও অনেকভাবে বাংলাদেশ এখন অনেক ক্রিটিক্যাল একটা টাইম পার করছে। তো আমার মনে হয় যে প্রশ্নটা এটা হওয়া উচিত না যে dr yunus না রাজনৈতিক দল, আমার মনে হয় যে সবাই একসাথে মিলে একটা জায়গায় বাংলাদেশকে নিয়ে যাওয়া উচিত, সেটা যে কয় বছর লাগুক, মেবি এটা ছয় মাস বা এক বছর বা দুই বছর বা পাঁচ বছর, তারপরে তারা নিজেরাই একটা প্ল্যাটফর্ম তৈরি করুক, নির্বাচন হোক, আমরা ভোট দিব, তারপর যারা আসবে তারাও যেন সে একইভাবেই কাজ করে, যে জিনিসটা বাংলাদেশের মানুষের জন্য ডেভেলপমেন্টের জন্য ইম্পর্টেন্ট।
নির্বাচিত সরকার অবশ্যই দরকার, বিশেষ করে আমরা যখন গ্রামে যাই, যেহেতু এখন লোকাল গভর্নমেন্ট নেই, সেখানে কিন্তু প্রচুর মানে লোকজন হেনস্থার শিকার হচ্ছে। দেখুন, কিছু ভাতা যেটা মানুষের খুব দরিদ্র মানুষের জন্য খুব জরুরি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, ভাতা আপনার প্রতিবন্ধী ভাতা, এগুলো কিন্তু বন্ধ হচ্ছে। তো একজন নারী সে অনেক দূর হেঁটে যায় শুধু পাঁচশো টাকার জন্য, কারণ হয়তো পাঁচশো টাকাটাই সে এক সপ্তাহ খেতে পারে। কিন্তু এই যে লোকাল গভর্নমেন্ট না থাকার কারণে যে মানুষের যে একটা রাইটস, মানুষের যে একটা পাশে থাকার যে একটা জায়গা রাষ্ট্রের, সেটা কিন্তু বন্ধ হচ্ছে। সেগুলো নিয়ে কিন্তু সরকার বিচলিত না। তাহলে সরকার যদি তার সাধারণ মানুষকে নিয়ে বিচলিত না হয়, সরকার একদিন থাকুক, একশো দিন থাকুক, দশ বছর থাকুক, সরকারকে অবশ্যই জনমুখী জনবান্ধব সরকার হতে হবে। সুতরাং এই এই জন্যই আপনার নির্বাচনের মাধ্যমে আপনার নির্বাচিত সরকার প্রয়োজন।
নালিশ করে আমি কেন এখানে বসেছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনও আমি প্রধানমন্ত্রী। সাত জুলাই ছাত্ররা আন্দোলন শুরু করলো কোটার, কারণ এই কোটা তো আমি বাতিল করে দিয়েছিলাম যখন দু হাজার আঠারো সালে তারা আন্দোলন করে। হাইকোর্ট একটা রায় দিয়েছে, সঙ্গে সঙ্গে সরকারের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা হাইকোর্টে সেটা আপিল করে স্থগিত করে দিই। আসলে কোটা বলে কোটা বলে তো কিছুই নাই। তারপরে সাত জুলাই থেকে যখন আন্দোলন শুরু করে, আমি তখন সবাইকে বলেছিলাম, পুলিশ, আইজিপি, কমিশনার বা আমাদের সবাইকে বলছিলাম, দেখো বা ছেলেপেলেরা আন্দোলন করছে, আমরা তো আন্দোলন সংগ্রাম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভেজে দিনের পর দিন সংগ্রাম করেই এই দেশ স্বাধীন করেছি, এরা তো সেসব কিছু করতে হয়নি। কারণ দু হাজার নয় আমি সরকার গঠন করার পর থেকে এই পনেরো বছর ধরে মানুষ শান্তিতে ছিল, লেখাপড়ায় যেখানে বছরের পর বছর সেশন জট থাকতো, জিয়ার আমলে, এরশাদের আমলে, খালেদা জিয়ার আমলে, আওয়ামী লীগের আমলে কোনো সেশন জট ছিল, আস্তে আস্তে সেশন জট কমালাম, লেখাপড়া নিয়মিত করা, উচ্চশিক্ষা, ডিজিটাল শিক্ষা, সাবমেরিন কেবল, বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ, আর আমাদের ওয়াইফাই কানেকশন সারা বাংলাদেশে সবই তো আমরা করে দিয়েছি। সারা প্রত্যেকটা ঘরে ঘরে আলু জ্বেলে দিয়েছি, শিক্ষার একটা চমৎকার পরিবেশ করে দিয়েছি। তো তারা একটু রোদে ভিজে বৃষ্টিতে ভিজে আন্দোলন করছে, করতে দাও, ওদের দাবি তো সব মেনে নিলাম। সেই আন্দোলন তারা শুরু করলো, আমরা সব দাবি মানলাম। তখন আসলে এক দফা দাবি, ইউনূস ট্যাক্স ফাঁকি দেয়, এগারোশো কোটি টাকার উপর তার কাছে ট্যাক্স পাওনা, ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলা হলো। সেই মামলা রায় হওয়ার কথা ছিল ছয় আগস্ট।
দর্শক, এরকম একটি সিচুয়েশন আসলে ডক্টর ইউনুসকে কতদিন বাংলাদেশের মধ্যে প্রধানমন্ত্রী বা বাংলাদেশের দায়িত্ব দেওয়া যায় বলে মনে করেন? অনেকে বলছেন আজীবন, যতদিন তিনি বেঁচে থাকবে অতদিন বাংলাদেশে তিনি থাকবে এবং বাংলাদেশের উন্নতি করবে, বাংলাদেশটাকে একটা মানে ইউরোপ রাষ্ট্রের মতো একটা রাষ্ট্র গঠন করবেন dr yunus যদি বাংলাদেশে থাকে। এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত রয়েছে সেটাও আমাদের কমেন্টসে দেন। আজকে ভিডিও।